ভাইরে ভাই, সাকিব খানের এক নারী ভক্ত সাকিব খানকে না পেলে তার নিজের জীবন দিয়ে দিবে, যা শুনলে আপনাদের চোখ সত্যি কপালে উঠে যাবে। তার আগে আপনি যদি সাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু তাই নয়, সাকিব খানের এক নারী ভক্ত আরও বললেন,
হিরোর পায়ে সালাম সালাম করেছি, আমি সার্থক, আমি এখন মরে গেলেও সমস্যা নাই।
সে আমার জান, সে আমার প্রাণ, আমি তাকে ছাড়া বাঁচব না। আমি তাকে সামনাসামনি দেখেছি এবং তার হাতে কিস করেছি,
হিরোর হাতে কিস করছি, হিরোর পায়ে সালাম সালাম করেছি।
তার পা ছুঁয়ে সালাম করেছি এবং আমি আমার জীবন সার্থক। এদিকে আর একটা সাকিব খানের পাগল ছেলে ভক্ত তাকে সালাম করে দোয়া চাইলেন। তো হ্যালো ভিউয়ার্স, সাকিব খানের নেক্সট সিনেমায় কোন নায়িকা হিসেবে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।